স্বামী যখন হয়ে যায় আসামি তখন তো আর কিছু করারই থাকে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন একটি ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও কিন্তু অনেক অনেক ভালো আছি। তো স্বামী যখন চুরি করে আর কি না বলে সে চলে যায় পদ্মার পাড়ে পদ্মার ইলিশ খেতে, তখন তার কিছু করা থাকে না। পদ্মার ইলিশ তো সবারই খেতে ইচ্ছে করে, সবারই কিন্তু জিভে জল চলে আসে। তো এই তো দেখুন আমার কালাচান কিন্তু আজকে পদ্মার পাড়ে গিয়ে ইলিশ মাছ ভাজি করতেছে। বাসায় কখনো কিছু করে না, অথচ পদ্মার পাড়ে গিয়ে সে ইলিশ ভাজি করে সেটা আবার ভিডিও করে আমাকে পাঠিয়েছে। আর এই ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। এরপর হচ্ছে এরা খাওয়া দাওয়া শেষ করে পদ্মার ওই পার গিয়েছিল, পদ্মাটা পার হয়েছে পদ্মা ব্রিজ দেখার জন্য। অনেকেই দেখে নাই, তারা কিন্তু গিয়েছিল একসাথে। আর অনেক বন্ধুরা যেহেতু একসাথে গিয়েছিল তাই কিন্তু আমাদের আর যাওয়া হয়নি। তো অনেক কষ্ট পেয়েছি, পদ্মার ইলিশ কিন্তু একা একাই খেয়ে চলে এসেছে। তবে অবশ্য এই পদ্মার পাড়ে ইলিশ ভাজিতে ভাত অনেকেই খাওয়া হয়েছে আমাদের, যেহেতু আমরা লঞ্চ দিয়ে ওপারে যেতাম, লঞ্চে অনেকে পদ্মার ইলিশ খেয়েছি। এখন তো আর লঞ্চ দিয়ে যাওয়া হয় না, যেহেতু ব্রিজ হয়ে গিয়েছে, তো এখন আর খাওয়া হয় না। সে কারণে হচ্ছে তারা গিয়েছিল পদ্মার ব্রিজে দেখা হয়ে যাবে আর হচ্ছে তাদের ঘোরাও হয়ে যাবে। তো তারা যে মাছটা কিনেছিল তারা কিন্তু সেখানে দাঁড়িয়ে থেকে এই লোকটাকে দিয়ে কাটিয়ে এরপর হচ্ছে ভাজি করে খাওয়া দাওয়া শেষ করে তারপর বাসায় এসেছে। আর বাসায় এসে আমাকে সান্ত্বনামূলক পুরস্কার দেওয়া হয়েছে যে তোমাকে নিয়ে আবার আমি যাব পদ্মার পাড়ে পদ্মার ইলিশ খেতে। তো দেখি কবে আবার সেই দিনটা আসে আর আমার এই সান্ত্বনামূলক পুরস্কার আমি কবে হাতে পাই। এখনও কিন্তু পাইনি, শুধু বলাই হয়েছিল যে তোমাদের নিয়ে যাব, তবে কবে নিয়ে যাবে সেটা কিন্তু আজও আমাদের বলেনি আর নিয়েও যায়নি। তো আজকের ভিডিওতে সবাই একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে নতুনরা সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি।